তারেক রহমান দেশের ডন, মাল একখান মাল। আগামী নির্বাচনে পাশ করে লোক, দেখতে পাবো বাংলাদেশের গরিব মানুষের কত উপকার হয় আর দেশের কি হয়। তারেক রহমান ছাড়া বাংলাদেশে কে আছে? কোন লোকটা তারেক রহমান ছাড়া এই দেশটা, রাষ্ট্রটা চালাইবো? তারেক রহমানের কোনো চাপ আছে? বাপ ছিল সেনাপ্রধান, রাষ্ট্রপতি, মা তিনবারের প্রধানমন্ত্রী, এখানে কি দেখে নাই তে? ওর কি এখানে দেখা নাই? কিছু দেখতে বাকি আছে? তারেক রহমান বলে নাই আমার এখানে কি চাওয়ার আছে? আমার চাওয়া হলো দেশের জনগণ। বিএনপির নেতা আমি না, বিএনপির আমি কর্মী। আমি চাঁদাও উঠাই না, আর কারোর কাছে ফেতরাও জাগাতে চাই না। নিজে কামাই করি, কাজ করে, রিক্সা চালাই, ভ্যান চালাই, যাই কিছু করি, 10 টাকা কামাই করে 2 টাকা খাওয়াইয়া মানুষের বুঝ দিকে আমার দলে ভোটটা দিও, আমার নেতা এই করবো, আমার নেতা সেই করবো। তারেক রহমান যখন কইছে 25 তারিখে বাংলাদেশের মাটি ঢাকাতে আমি পা দিব, আর কলেজাতে ঘুম নাই, মাথা ব্রেন শর্ট, আইতেই হইব, আইয়া পড়ছি। তারেক রহমান ছাড়া দেশ চালানোর মতো লোক বাংলাদেশ আর হয় নাই। যে যাই কোক, ধান যেমন আছে, ধানের ভিতরে কয়টা পাতা না আছে, অরিজিনাল যেটা ধান সেটা হলো বিএনপি, তারেক রহমান। তারেক রহমানের বাংলাদেশে বাড়ি, তার বাপ ছিল রাষ্ট্রপতি, সেনাপ্রধান, তার মা হলো তিনবারের প্রধানমন্ত্রী। তার আবার এখানে আবার আসা যাওয়া একেবারে মানুষের কি কয়ে কি করলে না করলে আহুড়া বাহুড়া, পিতা ভয় করে না তারেক রহমান। তারেক রহমানের দেশের কি জানেন? ডন, মাল একখান মাল। আগামী নির্বাচনে পাশ করে লোক, দেখতে পাবো বাংলাদেশের গরিব মানুষের কত উপকার হয় আর দেশের কি হয়। তারেক রহমান ছাড়া বাংলাদেশে কে আছে? কে আছে? কোন লোকটা তারেক রহমান ছাড়া এই দেশটা, রাষ্ট্রটা চালাইবো? তার কাছে চাওয়া পাওয়া আছে? তারেক রহমানের কোনো চাওয়া আছে? বাপ ছিল সেনাপ্রধান, রাষ্ট্রপতি, মা তিনবারের প্রধানমন্ত্রী, এখানে কি দেখে নাই তে? ওর কি এখানে দেখা নাই? কিছু দেখতে বাকি আছে? তারেক রহমান বলে নাই আমার এখানে কি চাওয়ার আছে? আমার চাওয়া হলো দেশের জনগণ। 2008 সালে যখন ফখরুদ্দিন আর মঈনুদ্দিন তার ম্যাডামের কাছে গেছিল, ম্যাডাম আপনি বিদেশে যান, আগে ঘুরে আইবেন প্রধানমন্ত্রী, বলছে দেশের জনগণকে ছাড়া আমি যাইতাম না। এই বেটার ঘরের, এই বেটির ঘরের বেটা মাল একখান। কোটি লোক ছাড়িয়ে যাবে, জায়গা দিতে পারবেন না ঢাকা শহরে। এমনি তো জায়গা ব্লক হয়ে গেছে গা, আসতেছে না মানুষ, কারণ আজকে তো দিন না, 25 তারিখ আসতে এখন একদিন বাকি আছে, আজকে 23 তারিখ। আমরা খুশির ঠেলাতে, মহব্বতে, ভালোবাসায় তারেক রহমান যখন কইছে 25 তারিখে বাংলাদেশের মাটি ঢাকাতে আমি পা দিব, আর কলেজাতে ঘুম নাই, মাথা ব্রেন শর্ট, আইতেই হইব, আইয়া পড়ছি। রাজশাহী, থানা গোদাগাড়ি, জেলা রাজশাহী, পোস্ট কাকনহাট, গ্রাম দরগাপাড়া। বিএনপির নেতা আমি না, বিএনপির আমি কর্মী। আমি নেতার সাথে আমি নেতা হওয়ার যোগ্য না, আমি কর্মী। আমি ভোট দিই এবং নিজের 5 টাকা এক কাপ চা খাওয়াই ভোট একটা করি। আমি হেলাম হেই কর্মী। আমি চাঁদাও উঠাই না, আর কারোর কাছে ফেতরাও জাগাতে চাই না। নিজে কামাই করি, কাজ করে, রিক্সা চালাই, ভ্যান চালাই, যাই কিছু করি, 10 টাকা কামাই করে 2 টাকা খাওয়াইয়া মানুষের বুঝ দিকে আমার দল ভোটটা দিও, আমার নেতা এই করব, আমার নেতা সেই করব, আমার নেতা ভালো, আমার নেতা অমুক, আমার নেতা যে কার্যক্রম যে কথাবার্তা গেলে বলতেছে, তা দেখেন তো কত কত সুন্দর সুন্দর কথা। তার মানুষকে নিয়ে কি চিন্তা ভাবনা। এই বাংলাদেশের 20 কোটি মানুষকে বলতে চাই একটা কথা, আর ভোটাররা 12 কোটি কত যেন ভোট, মানুষকে বলতে চাই তারেক রহমানের কাছে শিক্ষা নেন, কিছু শিখুন, কথাবার্তা শিখুন, দেশটা ভালো চলবে। এক তারেক রহমান ছাড়া দেশ চালানোর মতো লোক বাংলাদেশ আর হয় নাই। যে যাই কোক, এটা আমি আমার মূর্খ জ্ঞানে বলতেছি, যে যাই কোক, বিএনপিকে ভালোবাসার কারণ কি বলে, জন্মসূত্রে আমি বিএনপি করি আজ 40 বছর ধরে। ভোট দিয়েছি প্রথম হলো 40 ধানের শীষে, মরবো তা ধানের শীষ লয়ে আয়। আমি যদি মারা যাই, আল্লাহকে বলবো, আল্লাহ আমার তারেক রহমানকে দেখার পরে আমার মৃত্যু দিও, আমার মৃত্যু দেওয়ার পরে যেখানে মাটি আমার ভাগ্যে আছে সেখানে হবে, আর কিছু চাই না। আমি তারেক রহমানকে দেখতে চাই। আমি জিয়া রহমানকে ভালোবাসি, তার মাকে ভালো, তার তারেক খালেদাকে ভালোবাসি, আমি তারেক রহমানকে ভালোবাসি। আমি একটা বিএনপি না, আমি অরিজিনাল প্রকৃতি ধানের শীষের লোক। যে যাই কোক, ধান যেমন আছে, ধানের ভিতরে কয়টা পাতা না আছে, অরিজিনাল যেটা ধান সেটা হলো বিএনপি, তারেক রহমান।
তারেক রহমান জিতলে বাংলাদেশ মানে কি আপনারা?
অবশ্যই উন্নয়ন হবে, অবশ্যই। আপনি কি মনে রাখেন, দেখা আপনার সাথে হবে কিনা আমি জানি না, তবে বাংলাদেশে উন্নয়ন হবে, এটা 100%, 100% উপকার হবে।